আমি আমার Samsung Galaxy S twenty two Ultra display change করাইছি মাত্র চার হাজার টাকা, তাও আবার অরিজিনাল ডিসপ্লে। এইটা অনেকে চিন্তা করতে পারেন আমি আসলে ক্লিক বেট করতেছি কারণ আমি সাবস্ক্রাইবার ভিউজ নেওয়ার জন্য মিথ্যে কথা বলতেছি, এরকম কিছু না। Guys, let me explain. প্রায় এক বছর আগে আমি আমার লাইফের first flagship phone Samsung Galaxy S twenty Ultra purchase করি। তো এটা কেনার তিন মাস পর এই ফোনটাতে গ্রিন লাইন চলে আসে। তো ধীরে ধীরে একটা একটা করতে করতে অনেকগুলো গ্রিন লাইন চলে আসে। গ্রিন লাইন পড়ার পর আসলে এটাতে আমি ভিডিও করতে পারতাম। তো হঠাৎ করে এমন একটা অবস্থা হয়েছে, গ্রিন লাইন এমন পড়ার পরে আসলে ভিডিও করার কোনো সিস্টেমই ছিল না। যেহেতু এই ফোনটা কেনার সময় আমি অনেক টাকা ইনভেস্ট করে ফেলি, তো আমার আসলে কোনো ইচ্ছে ছিল না এটাতে আমি আরও টাকা ইনভেস্ট করি। তো যার কারণে আসলে আমি চিন্তা করছিলাম যে আমি অল্পের ভিতরে এটা ডিসপ্লেটা রিপ্লেস করবো। চাইছিলাম যে আমি ওই ডিসপ্লে লাগাই এই ফোনটা আমি চালাবো, মোটামুটি ভিডিওগ্রাফি করবো। তো যে কথা সেই কাজ, আমি আসলে ফেসবুক তারপর ইউটিউবে অনেকের সাথে কথা বলি, সেখানে আসলে এই ডিসপ্লের দাম এক একজন এক এক রকম রেট বলছে। দশ হাজার কেউ বলছে, এগারো হাজার কেউ বলছে, পনেরো হাজার। যেহেতু এই ফোনের পিছনে আমার অলরেডি অনেক টাকা ইনভেস্ট হয়ে গেছে, সো আমি চিন্তা করতেছি না এইটা ডিসপ্লে আমি নিজেই আনবো, নিজেই লাগাবো। তো যার কারণে আসলে আমি আলি এক্সপ্রেসটা খুব ভালো মতন আসলে ঘাটাঘাটি করি। সেখানে আসলে আমি ফার্স্টে এইটার ওএলইডি ডিসপ্লে লিখে সার্চ করি, সেখানে আমি একটা ডিসপ্লে পাই, সেটার দাম ছিল হচ্ছে ছয় হাজার নশো টাকা, কোনো কুরিয়ার চার্জ ছিল না। তো আমি আসলে চাইছিলাম ওই ডিসপ্লেটা আমি আনাই। তো হঠাৎ করে একটা জিনিস দেখে আমার চোখ আটকে গেলো, সেটা হচ্ছে যে আমি এইটার অরিজিনাল ডিসপ্লে পাচ্ছি মাত্র তিরিশ ডলারে। আমি আরো ভালো মতন চেক করার জন্য আমি তাদের অ্যাডে ঢুকলাম, ঢুকে চেক করলাম, সেখানে আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে এই ডিসপ্লেগুলো কিন্তু পুরোপুরি অরিজিনাল। এবং এই ডিসপ্লেগুলোর সম্পর্কে আরো আইডিয়া নেওয়ার জন্য সেই সেলারের সাথে আমি কথা বলি। তো যা জানতে পারি সেটা হচ্ছে এই ডিসপ্লেগুলো মূলত হচ্ছে বাইরের দেশে যে ডিসপ্লে যখন রিপ্লেস করে কোনো কাস্টমার, তখন সেই ডিসপ্লেগুলো তারা রেখে দেয়। এর মধ্যে আসলে ছোট ছোট সমস্যার কারণে তাদের কাস্টমারগুলো ডিসপ্লে চেঞ্জ করে, লাইক ছোট একটি বার্নিং ইস্যু থাকে বা অনেক সময় ছোট দাগ পড়ে, লাইন পড়ে। তো এই সকল ডিসপ্লেগুলো তারা কিন্তু কাছে রেখে দেয় এবং ওই ডিসপ্লেগুলো তারা আবার সেল করে। তো এখানে একটা জিনিস হয় কি, লাইক যারা আসলে অনেক টাকা ইনভেস্ট করতে চান না ডিসপ্লে আপনাদের পরিবর্তনের ক্ষেত্রে, সেক্ষেত্রে এই ডিসপ্লেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো আমি আসলে তার সাথে কথা বলি এবং আমি একটা ডিসপ্লে অর্ডার করি, আমার তিরিশ ডলারের মতো খরচ হয়। প্রায় পঁচিশ দিন পর হচ্ছে তারা আসলে ডিসপ্লেটা পাঠায়। তো পার্সেলের ভেতরে কিন্তু তারা কিন্তু আমাকে ডিসপ্লেটা দিয়ে দিছে। দেখেন এই ডিসপ্লে, তো এই ডিসপ্লেটা হচ্ছে আমরা লাগাবো, লাগাই আসলে চেক করে দেখবো আমাদের ফোনে আসলে কি একটা অবস্থা, ডিসপ্লেগুলো আসলে কাজ করে কিনা এবং আমি কিরকম আসলে আমি এটা থেকে পারফরমেন্স পাচ্ছি।
এটা হচ্ছে আমাদের Samsung Galaxy S twenty Ultra original display, যেটা আমরা এই AliExpress থেকে আনাইছি। নাও এটা আমরা আমাদের ফোনের সাথে কানেক্ট দেবো এবং চেক করে দেখবো আসলে এটা কেমন। এবং যদি আসলে আপনি চিন্তা করেন এই মাত্র পঁচিশ ডলারের একটা ডিসপ্লে কেমন হবে, তো গাইজ অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি পুরো একটা ধারণা পাবেন। তো ডিসপ্লে লাগানোর আগে আমাদের যে ফোনের সাথে যে ডিসপ্লেটা ছিল সেটা আমরা কিন্তু খুলে ফেলেছি। এটা কিন্তু অনেক হার্ড আঠা দিয়ে লাগানো, যার জন্য আমাদের ভেঙে খুলতে হচ্ছে। তো এখন হচ্ছে আমরা ডিসপ্লেটা লাগাবো। এটা হচ্ছে আমাদের মাদারবোর্ড।
নাও আমরা ডিসপ্লেটা এটার সাথে কানেক্ট করলাম। লাকিলি আমার ডিসপ্লেটা কিন্তু কাজ করতেছে। আমি কিন্তু অনেক ভয় ছিলাম, কারণ আমি চায়না থেকে আনাইছি, ডিসপ্লেটা আদৌ কাজ করবে কিনা। তো ভালোই আমার কিন্তু কাজ করতেছে। তো নাও আমরা সব এটার ব্যাকশেল সবকিছু লাগাই দিব, লাগাই আসলে আমরা ফাইনাল একটা টেস্ট করব যে আসলে এটাতে কেমন আসলে পারফরমেন্স পাচ্ছি। তো যদি আসলে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ডিসপ্লের যে কালার একুরেসি কিন্তু একবার অরিজিনাল ডিসপ্লের মতোই, আমি কিন্তু কোনো তফাৎ পাই নাই। নাও আমরা এটার পারফরমেন্স চেক করবো ডিসপ্লেটা কেমন। তো ফার্স্ট আসলে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তো আসলে আমি যখন এই ডিসপ্লেটা আনাই তখন আমি ভাবিও না এটাতে যে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, বাট এটাতে কিন্তু খুব ভালো মতন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ করতেছিল একেবারে অরিজিনাল ডিসপ্লের মতো। আমার এই ডিসপ্লেটাতে কিন্তু একটু বিগ সাইজের একটা ব্ল্যাক স্পট আছে, যেটা আসলে একেবারে নচের সাথে, তো যার কারণে আসলে এটা কিন্তু অতটা আমার চোখে বাজে না। যদি আমি এটাতে নাইট মোড ইউজ করি বা ডার্ক মোড ইউজ করি সেক্ষেত্রে কিন্তু এটা আমার কাছে কোনো সমস্যাই মনে হয় না। তবে যদি day light day mode use করলে কিন্তু এটা কিন্তু চোখে বাজে। এটা দিয়ে ভিডিও আউটপুট টেস্ট করার সময় আমি একটা জিনিস খেয়াল করেছি, সেটা যে আসলে আমার একটা সেকেন্ড হ্যান্ড একটা ডিসপ্লে, তা কিন্তু আমার একবারের জন্য মনে হয় নাই, একেবারে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার ছিল, একেবারে অরিজিনাল ডিসপ্লের মতো। তবে এই হালকা ব্ল্যাক স্পটটা একটু চোখে বাজে, তবে ওটা যদি আপনি একটু যদি ইউজ করেন অনেকদিন যাবত তাহলে আসলে এটা চোখে বাজে না। ওভারঅল এটার ভিডিও আউটপুট ছিল যথেষ্ট ভালো। সর্বশেষ আমরা চেক করবো এটার এস পেনটা আসলে আদৌ কাজ করে কিনা। যেহেতু এস পেনটা দিয়ে আসলে আমি অনেক কাজ করি, তো আমার এস পেনটা দরকার ছিল। তো আমি আসলে এস পেনটা চেক করার জন্য আসলে ই করলাম, তো দেখলাম আসলে এটাতে কিন্তু এস পেন খুব ভালোভাবে কাজ করতেছিল। বিশেষ করে আমি নোটস বা বিভিন্ন সময় আসলে এস পেন দিয়ে আসলে ভিডিও এডিটিং করি, তো আমার আসলে এস পেনটা কিন্তু খুব ভালোভাবে কাজ করতেছিল। বিশেষ করে একেবারে কোনো ধরনের কোনো মিসটাচ এরকম কোনো সমস্যা আমি ফেস করি নাই। ওভারঅল কিন্তু একেবারে খুব ভালোভাবে কাজ করতেছিল। ফাইনালি বলা যায় ডিসপ্লেটা কিন্তু বেশ ভালো ছিল, বিশেষ করে মাত্র চার হাজার টাকার কমে যে ডিসপ্লেটা আমি আনাইছি। যদি আপনি চিন্তা করেন এটার অরিজিনাল ডিসপ্লের দাম পড়বে প্রায় আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, সেই তুলনায় মাত্র চার হাজার টাকা যদি আপনি একটা ডিসপ্লে আনায় যদি চালাতে পারেন তো বেশ ভালো। তো যদি আসলে আপনি আলিএক্সপ্রেস থেকে কোনো কিছু আনাতে চান, তা নিয়ে আসলে আমার একটা ভিডিও দেওয়া আছে কীভাবে আপনি আলিএক্সপ্রেস থেকে শপিং করবেন, তো সেই ভিডিওটা দেখে আসলে গাইড নিয়ে আপনি ডিসপ্লেটা আনাতে পারেন। তবে অবশ্যই আপনার ওন রিস্কে আনাবেন, বিশেষ করে এখানে কিন্তু অনেক বাটপার সেলার রয়েছে, সো আপনাদের কিন্তু খুব ভালো মতন কিন্তু খেয়াল করে নিতে হবে। যদি আপনাদের এই টাইপের নিয়ে কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে জানান, আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করবো। Okay, so that's it for today. যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। সো ধন্যবাদ সবাইকে, and of course subscribe my channel.